আনুষ্ঠানিকভাবে আবারও এক দফা দাবি পেশ করল বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন। আগে যে ৯ দফা ছিল সেই ৯ দফার পর আবারও এক দফা ঘোষণা করেছে তারা। সেই বিস্তারিত বিষয়টি আমরা জানব এই ভিডিওতে। দফাটি হচ্ছে, অর্থাৎ যে এক দফা দাবি করেছে সে দফাটি হচ্ছে, কেন্দ্রীয় শহীদ মিনার থেকে আনুষ্ঠানিকভাবে এক দফা দাবি ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এই এক দফা দাবি হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভার পদত্যাগ। তো এটি হচ্ছে যে এক দফা, সেই এক দফা। আজ শনিবার বিকেল ৫:৩০টার দিকে কোটা সংস্কার আন্দোলনের নেতৃত্ব দেওয়া সংগঠনটির সমন্বয়ক মোহাম্মদ নাহিদ ইসলাম এই ঘোষণা দেয়। শহীদ মিনারে সমবেত ছাত্র জনতার উদ্দেশ্যে বক্তব্য দেওয়ার সময় তিনি বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে হবে। এ সময় তিনি আগামীকাল রবিবার থেকে সারা দেশে অসহযোগ আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেয়। তো এই ছিল যে ৯ দফা দাবি দিয়েছিল, সেই ৯ দফার পর আবারও এক দফা, সেই এক দফাটি হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার মন্ত্রিসভাকে পদত্যাগ করতে। আসসালামু আলাইকুম।